হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে চীনের একটি পার্ক। সো চীনের পার্কগুলোতে কি হয় এবং ভিতরে কি আছে বা মানুষ এখানে এসে কি করে সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। এটা চীনের বেইজিংয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি পার্ক। আমি এখন এর ভিতর দিয়ে কিছুক্ষণ হাঁটবো এবং আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব যে আসলে চীনা পার্কগুলো দেখতে কেমন এবং এখানে আসলে মানুষ এসে কি করে। তো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ব্যায়াম করার জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন ভদ্র মহিলা এবং তার ছেলে এবং মেয়েকে নিয়ে কিন্তু এখানে ব্যায়াম করছেন। ওটা হচ্ছে একটা বিলবোর্ড। এইখানটাতে যদি দেখেন বাচ্চারা এইখানটাতে সাইকেল চালাচ্ছে, কিছুটা সাইকেলের মতোই, এবং সে কতক্ষণ সাইকেল চালিয়েছে এবং কত কিলোমিটার চালিয়েছে ওই বিলবোর্ডটাতে কিন্তু দেখতে পাবে, এবং কে সবথেকে বেশি সাইকেল চালিয়েছে সেটাও কিন্তু ওইখানটাতে দেখা যাবে। সবার সাথেই তাদের যে গার্জিয়ান আছে তারা এসেছে, এইখানটাতেও রয়েছে, ঝোলাঝুলি করতে পারবে ছোট বাচ্চারা, তাদের গাড়িও নিয়ে এসেছে। এইখানটাতে একটু যদি দেখাই, এটা হচ্ছে একটা নেট টানিয়ে দেওয়া হয়েছে, জাল বেয়ে বেয়ে উপরে উঠা যাবে। একটা ছোট বাচ্চা কিন্তু উঠার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই তাদের পরিবার পরিজনদের নিয়ে, ছোট বাচ্চাদের নিয়ে পার্কে এসে কিন্তু সুন্দর সময় কাটাচ্ছেন এবং সুন্দর সময় কাটানোর ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। এইখানে যদি দেখেন ছোট বাচ্চারা এখানে লাফালাফি করছে।
সুন্দর ব্যবস্থাপনা। এদের গার্জিয়ানরা কিন্তু আশপাশে অপেক্ষা করছে। দারুণ সময় কাটানোর একটা ব্যবস্থা কিন্তু পার্কের ভিতরে করা হয়েছে। সত্যি ছোট বাচ্চাদের জন্য এটা খুব জরুরি। এখানে যদি দেখেন একদমই ছোট, এদের বয়স হয়তো হবে সর্বোচ্চ 3-4 বছর, সর্বোচ্চ হলে মনে হয় 5-6 বছর হতে পারে। আরও দেখানোর চেষ্টা করবো আপনাদের, আমি আরও সামনে যাব। জায়গাটা বেশ বড়, মোটামুটি বড় জায়গা। এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক বাচ্চা, ছোট বাচ্চারা এসেছে এবং তারা খেলা করছে। শুধু তারা খেলা করছে তা কিন্তু নয়, এখানে তাদের জন্য কিন্তু ট্রেনারও রয়েছে। আর আশপাশে দেখতেই পাচ্ছেন তাদের গার্জিয়ানও কিন্তু এখানে এসেছে। তারা মাঠের বাইরে ছোট ছোট বাচ্চাদের খেলা উপভোগ করছে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন। যদিও চায়নাতে এখন এই ধরনের ট্রেন আপনি দেখতে পাবেন না, প্রাচীন কালে হয়তো বা এগুলো ছিল, এখন চায়নাতে এ ধরনের ট্রেন নেই। তবে এগুলো স্মৃতি হিসেবে জাস্ট পার্কের ভিতরে রেখেছে, মানুষ চাইলে এটার সাথে ছবি তুলতে পারবে। এটা হচ্ছে পার্কের ভিতরে কিন্তু একটা দোকান রয়েছে, কোনো কিছু দরকার হলে এখান থেকে কিনতে পারবে। সো পুরো পার্কটা জুড়েই ছোট বাচ্চাদের বিনোদনের সুব্যবস্থা করা হয়েছে, যার কারণে সবাই তাদের পরিবার পরিজন নিয়ে, যাদের ছোট বাচ্চা আছে পরিবার পরিজন নিয়ে এখানে আসছেন এবং তাদের সাথে সময় কাটাচ্ছেন। আর চায়নাতে বৃদ্ধরা যে কাজটি করে সেটা হচ্ছে ব্যায়াম করে, তাদের শরীরকে ফিট রাখার জন্য এরা কিন্তু খুব স্বাস্থ্য সচেতন। আপনি দেখতে পাবেন যে এরা হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করছে। আমাদের দেশে সচরাচর এগুলো দেখা যায় না, আমরা ততটা স্বাস্থ্য সচেতন নেই। তো এটাই ছিল অ্যাকচুয়ালি চীনের পার্কের দৃশ্য, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।